কৃত্রিম বুদ্ধিমত্তায় সেরা বিশ্ববিদ্যালয় নির্বাচন করা হয়েছে। সাংহাই র্যাঙ্কিং এই তালিকা করেছে। Global Ranking of Academic Subjects শিরোনামে করা এই তালিকায় আছে সিঙ্গাপুর, চীন, কানাডা, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়। সিঙ্গাপুরের নানইয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি এনটিইউ দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল র্যাঙ্কিং অব একাডেমিক সাবজেক্টসে কৃত্রিম বুদ্ধিমত্তা বিভাগে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে নির্বাচিত হয়েছে। সাংহাই র্যাঙ্কিং প্রকাশিত র্যাঙ্কিংয়ে নানইয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি প্রথম স্থানে থেকে পেয়েছে দুইশো উননব্বই পয়েন্ট। দুশো চুরাশি দশমিক সাত পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে চীনের সিনহুয়া ইউনিভার্সিটি। বিশ্বের শীর্ষ দশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিনটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান এশিয়া ভিত্তিক, বাকি বিশ্ববিদ্যালয়গুলো উত্তর আমেরিকা ও অস্ট্রেলিয়ায় অবস্থিত। এআই ভিত্তিক পড়াশোনায় শীর্ষ দশ বিশ্ববিদ্যালয়গুলো হল নানইয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি সিঙ্গাপুর, দুই সিনহুয়া ইউনিভার্সিটি চীন, তিন টরেন্টো ইউনিভার্সিটি কানাডা, চার ঝেজিয়াং ইউনিভার্সিটি চীন, পাঁচ আলবার্টা ইউনিভার্সিটি কানাডা, ছয় কার্নেগি মেলন ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্র, সাত ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় লস অ্যাঞ্জেলেস, আট University of Technology Sydney Australia, নয় মন্ট্রিয়াল ইউনিভার্সিটি কানাডা, দশ স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্র। এই তালিকার বারো নম্বরে আছে আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, সতেরো নম্বরে আছে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিংয়ে প্রায় দুই হাজার বিশ্ববিদ্যালয়কে মূল্যায়ন করা হয়েছে। চারশো বিশ্ববিদ্যালয়কে বিশেষভাবে এআই প্রোগ্রামের জন্য তালিকাভুক্ত করা হয়েছে। এসব বিশ্ববিদ্যালয়কে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে কমপক্ষে একশোটি বৈজ্ঞানিক গবেষণা প্রবন্ধ প্রকাশ করতে হয়েছে। র্যাঙ্কিংয়ের পদ্ধতিতে মূলত শিক্ষকদের গুণগত মান, গবেষণার পরিমাণ, গবেষণার মান, গবেষণার প্রভাব ও আন্তর্জাতিক সহযোগিতা বিবেচনা করা হয়েছে। সাংহাই র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ের একাডেমিক র্যাঙ্কিং নামেও পরিচিত। দুই হাজার তিন সালে চীনের সাংহাই জিয়াওটং বিশ্ববিদ্যালয় নানা বিষয়ে এই র্যাঙ্কিং প্রকাশ করে আসছে। এটিকে কোয়াকোয়ারেলি সাইমন্স ও টাইমস হায়ার এডুকেশনের পাশাপাশি বিশ্বব্যাপী অন্যতম মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিংয়ের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়।